বিগত বেশ কিছুদিন ধরে ত্রিপুরা রাজ্যের নানান প্রকারের শিশু হত্যা সংক্রান্ত ঘটনাগুলো উঠে আসছে, যেগুলো সত্যিকারের অর্থে সভ্যতার জন্য রীতিমতো আঁতকে ওঠার মতো বিষয়। এরই মধ্যে এবার জিবি হাসপাতালে চাঞ্চল্যকর ঘটনা সংঘটিত হয়েছে। অভিযোগ, সদ্যজাত সন্তানকে তার জন্মদাতা বাবা বাজারের ব্যাগে ঢুকিয়ে প্রথমে বাথরুমে নিয়ে যায়, এরপর বাজারে বা অন্যত্র নিয়ে যাওয়ার প্রচেষ্টা করে। যদিও হাসপাতালের দায়িত্ব পালনরত নিরাপত্তা রক্ষীরা বিষয়টা দেখে এবং কিছুক্ষণের মধ্যেই পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে মোহনপুরের কলকলিয়া নিবাসী নিপু দাস নামে জন্মদাতা পিতাকে আটক করে। সাংবাদিকদের বিভিন্ন প্রকার প্রশ্নের সঠিক উত্তর নিপু দাস দিতে পারেনি এই জঘন্য ঘটনার পরিপ্রেক্ষিতে। যদিও সে একটা পর্যায়ে দাবি করেছে ইচ্ছে করে বাচ্চাটাকে এভাবে ব্যাগে ঢুকিয়ে নিয়েছে, তবে গোটা ঘটনা নিয়ে যে ব্যাপক রহস্য তৈরি হয়েছে এতে অস্বীকার করার কিছু নেই। এদিকে পুলিশের বক্তব্য হচ্ছে এখনো পর্যন্ত বিস্তারিত কিছু জানা যায়নি, তবে গোটা বিষয় তদন্ত করে দেখা হচ্ছে। Bureau report, Tripura news Bangla.
Actually আমাদের কাছে খবর ছিল যে কি বলে একটা মহিলা নাকি একটা বাচ্চা প্রসব করছে, তো তার হাজবেন্ডে নাকি তার উপর আঘাত করছে, এতটুকুই জানি। তারপরে খবর পাই আমরা।
সে বাচ্চাটা কি জীবিত আছে বর্তমানে?
না না, মারা গেছে বাচ্চাটা, এখনো আমরা দেখছি নেবার মতো।
মৃত। যতদূর জানা গেছে বাচ্চাটাকে নাকি ক্যারি ব্যাগে, মানে ব্যাগে করে বক্সে রেখে বাজারে ব্যাগে করে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল।
হ্যাঁ, বাজারে ব্যাগে করে নিয়ে ঢুকাইছিল, সে তো স্বীকার করেছে। না, এখনো ডিটেলস কিছু জানতে পারিনি, যতটুকু সে বলছে যে আমি কিছু করিনি, আমার মিসেসে এসেছিল এখানে, এতটুকুই জানি। এছাড়া ডিটেলস
বাচ্চাটা কি বর্তমানে ডাক্তার কি বলে? ডাক্তারের সঙ্গে তো আপনার কথা বলেছেন, কি বলে?
না না, এখনো কথা হয়নি। ডাক্তার বলছে যে তার হাজবেন্ড ছিল না, সে একাই ছিল, পরবর্তী টাইমে হাজবেন্ড এসেছে, এতটুকুই বলছে।
বক্সে কে রেখেছিল? হাজবেন্ড রেখেছিল না স্ত্রী রেখেছিল বাচ্চাটাকে?
সেটা আমি দেখিনি, আমরা তো অনেক পরে এসেছি, আগে তো সিকিউরিটি ধরে নিয়ে এসেছে
কটা নাগাদ এই ঘটনা?
10-15 মিনিট আগে।
আপনি আপনার বিরুদ্ধে গেছে, আপনি মায়ের সে
না না স্যার, আমরা মারছি না, বাচ্চা মারছি না।
আচ্ছা, এখানে তো ডাক্তার আসলো, আমরা বাথরুমে কি কারণে নিছেন বউরে?
বাথরুমের দিছে বাচ্চা পরীক্ষা করানোর লেগে, এরপরে তার লগে লগে এই ইয়ার ভিতরে ডেলিভারি হয়েছে।
তো সঙ্গে সঙ্গে ডাক্তার কেন ডাকলেন না? ডাক্তার ডাকছেন সঙ্গে সঙ্গে?
হ্যাঁ, ডেলিভারি তো লগে লগে ডাক্তারের দাঁড়াইছি, ডাক্তার দেখান লেগে।
তাহলে
এরপরে বাচ্চাটা আমি রেখা দিচ্ছি, রেখে দিচ্ছি পরে এখান থেকে আছে না, আমার কো ইয়ে দুইতলার উপরে যাও, যাইনি
বাচ্চাটারে বক্সের মধ্যে কেন ঢুকাইছে?
দুইতলার থেকে আবার ফাটাইছে, নিচে ফাটাইছে,
বাক্সর মধ্যে কেন ঢুকাইছে?
ফাটাইছে। এরপরে আমি কইটা এখন
আপনি বাক্স ঢুকাইছেন কে লেগে বাচ্চাটাকে?
বাক্সত কেন ঢুকাইছে?
বাক্স ঢুকাইছি বলতে বাচ্চাটা রাখছি এদিকে রেখে দিছিলাম।
আচ্ছা।
আপনার গাড়ির যত্ন নিয়ে ভাবছেন, কোথাও নিরাপদে গাড়ির মেরামত করা যাবে এই বিষয়টা নিয়ে চিন্তা করছেন? চিন্তার কোনো কারণ নেই, আপনি নিশ্চিন্তে আসতে পারেন ঘোষ অটোমোবাইলসে। দীর্ঘদিন ধরে ঘোষ অটোমোবাইলস গাড়ির ডায়াগনস্টিক, মেকানিক্যাল কাজ, ইলেকট্রিক্যাল কাজ, গাড়ির এসি মেরামত, টেফলন কাটিং ইত্যাদি কাজ যত্ন সহকারে করছে।
আমাদের প্রতিষ্ঠানে রয়েছে দক্ষ এবং দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন কর্মীরা। আধুনিক প্রযুক্তি এবং উন্নত মানের যন্ত্রসহ দক্ষ কর্মীদের মেলবন্ধনে আপনাদের কাছে সঠিক পরিষেবা তুলে দেওয়াই আমাদের লক্ষ্য। এছাড়াও যে কোনো প্রকারের ইন্স্যুরেন্সের জন্য নিশ্চিন্তে আপনাদের স্বাগত জানাই আমরা। আমাদের এখানে রয়েছে ক্যাশলেস সিস্টেমে ইন্স্যুরেন্স করার সুবিধা। আমাদের ঠিকানা ঘোষ অটোমোবাইলস, খয়েরপুর, দলুরা, সিএনজি স্টেশনের বিপরীতে, আগরতলা। আমাদের মোবাইল নাম্বার 7005700317 অথবা 8794981260।